তুমি কসম কসম কাটো তুমি। আমি নোংরা মানুষ বুঝলাম তো, তুমি তো পাক পবিত্র মানুষ।
আলোচিত ও সমালোচিত টিকটক কন্টেন্ট নির্মাতা লায়লা আখতার ও প্রিন্স মামুনকে ঘিরে আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে উত্তেজনার ঝড়। সম্প্রতি প্রিন্স মামুন তার ফেসবুক লাইভে এসে লায়লার বাসায় ঢুকে একাধিক অভিযোগ করেন। সেই সাথে প্রকাশ্যে অপ্রীতিকর ভাষায় গালিগালাজও করতে দেখা যায় মামুনকে। যদিও পরবর্তীতে এ বিষয়টি নিয়ে মুখ খুলেছেন লায়লা। তিনি বলেন, আমি সাধারণ একটা চাকরি করি। আমার দুই সন্তানের পাশাপাশি বৃদ্ধ মায়ের এবং আমার বাসার সমস্ত খরচ আমি চালাই। আমি মামুন এবং তার পরিবারকেও চালিয়েছি। তিনি আরও বলেন, আমি ভিডিও কন্টেন্ট বানাই। যারা তারকা আছেন তাদের সাথে কোলাবোরেশন করে আমি ভিডিও কন্টেন্ট করেছি। মামুনের সাথেও শুরুটা সেভাবেই। মামুন একটা সময় টোকাই ছিল উল্লেখ করে লায়লা বলেন, এর আগে সে আমাকে ছাড়াও আরও দুইজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে ছিল, এটা সবাই জানে। তাদের মধ্যে একজন তাকে লাইকিতে অনেক উঁচু পর্যায়ে নিয়ে গিয়েছে। সে একজন টোকাই ছিল, একজন বস্তি ছিল। এসব আমি অনেক পরে জানতে পারি।